আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Krishi Karjo চ্যানেলের আরও একটি স্পেশাল ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তৈবুর রহমান। দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটি আমার জন্য একটু স্পেশাল, কারণ আপনারা সকলেই জানেন আমার কোয়েল পাখির ছোট্ট একটি শৌখিন খামার রয়েছে। পাশাপাশি আমি দেশি মুরগির ডিম ইনকিউবেটর মেশিনে ফুটিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় আমার ইচ্ছে হলো দেশি মুরগির ডিম, কোয়েল পাখির ডিম, পাশাপাশি ফার্মি মুরগি, টাইগার মুরগি, এই সকল মুরগির ডিম আমি ইনকিউবেটর মেশিনে ফুটাবো। কয়েকটি প্রজাতির মুরগি আমি আমার খামারে সংযুক্ত করব। আমার গ্রামের একটা ফ্রেন্ড, ও টাঙ্গাইলে চাকরি করে, তো ও আমাকে একদিন হঠাৎ ফোন দিয়ে বলে যে ওর ওইখানে একটি টাইগার মুরগির খামারি আছে, যে ওখানে বিশ ডিম বিক্রি করে। তো আমার জন্য বিষয়টা সহজ হয়ে গেল। তো ওকে আমি বললাম যে তুই যেদিন বাড়ি আসবি সেদিন কিছু বিশ ডিম ওনার ওইখান থেকে সংগ্রহ করে নিয়ে আসবি। তো খুবই সাবধানতার সাথে আমি ওকে বিশ ডিমগুলো আনার জন্য পরামর্শ দিছি। তো আজকে বৃহস্পতিবার ও ওই বিশ ডিমগুলো নিয়ে বাড়িতে আসতেছে। আমি ওকে রিসিভ করার জন্য এখন বরঙ্গাইলে যাচ্ছি। বরঙ্গাইল থেকে ওকে আমি রিসিভ করে বিশ ডিমগুলা খুবই সাবধানতার সাথে আমি বাসায় নিয়ে আসব। পরবর্তীতে আমি এই টাইগার মুরগির ডিম এবং পাশাপাশি কিছু ফার্মি মুরগির ডিম আমি সংগ্রহ করব। একটি জায়গায় আমি কথা বলে রেখেছি, যদি ফার্মি মুরগির ডিম আমি কয়েকদিনের মধ্যে পেয়ে যাই তাহলে একসাথে বসাবো, আর যদি না পেয়ে যাই তাহলে শুধু টাইগার মুরগির ডিম আমি বসিয়ে দিব ইনকিউবেটরে। প্রিয় দর্শক, আপনারা পর্যায়ক্রমে আমার এই টাইগার মুরগির ডিম সংগ্রহ করা, ফার্মি মুরগির ডিম সংগ্রহ করা, এগুলা ধারাবাহিকভাবে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো আজকের ভিডিও বেশি দীর্ঘায়িত করব না, ভিডিওটি অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। তো আমি ডিমগুলো সংগ্রহ করে নিয়ে আসবো রাতের বেলায়, যেহেতু আপনাদের যদি দেখাইতে পারি তাহলে ইনশাল্লাহ দেখাবো, আর যদি দেখানো সম্ভব না হয় তাহলে পরবর্তীতে যখন আমি ইনকিউবেটরে প্রবেশ করাবো তখন দেখবেন। আর আপনাদের যাদের দেশি মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডে চলে আসছে। তো ওর হাতে হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত টাইগার মুরগির ডিম। আপনাদেরকে আমি একটু দেখাই। এটার মধ্যে টাইগার মুরগির ডিম নিয়ে আসা হয়েছে, যদিও এখানে যে তুষ আছে সেই তুষ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ কাঠের যে গুঁড়ি আছে সেই গুঁড়ি ব্যবহার করা হয়েছে। খুবই সাবধানতার সাথে সুন্দর করে নিয়ে এসেছে। আল্লাহ সহায় থাকলে একটি ডিমও ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ। তো এটা রিসিভ করার জন্যই এত রাত্রে আমি এখানে চলে এসেছি। আপনাদেরকে পরবর্তীতে আমি যখন ডিমটা খুলে বের করব, অর্থাৎ চেক করব, তখন আপনাদেরকে রিলস আকারে দেখাবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।